কত বলছেন ভাই?
বাইশশো।
বাইশশো। এটা মাঝারি সাম। কাকা কত হলে দিবে চাইছেন?
পঁচিশশো।
তাহলে তো অনেক দূর রাস্তা। আচ্ছা, বাইশশো পর্যন্ত ব্যবসায়িক ভাই বলছে।
দেবো টাকা বেশি না, তুমি না রাখো নাই।
আজ দশই অক্টোবর শুক্রবার, এটা ধানুয়াকাটার হাট।
আমার দিয়ে গেলে কোনো খাস কিনে নাই। কত টাকা এখন মাপ আছে? হ্যাঁ,
তো দেখুন দর্শক রয়েছে, আজ দশই অক্টোবর শুক্রবার ধানুয়াকাটার হাটে। তো এই হাটে একটু ফ্রেশ মানের রসুনগুলো।
আমিও দেখবো না।
কাকা কত কয় এটা?
ও কাহা যে মাটি কাটার দাম করছে, আমি আর দাম মাম কব লাগে
মা এ বছরটাই মাটি কাটা আর পিস রসুনের
তেইশশো চব্বিশশো।
তেইশশো চব্বিশশো। কোয়ালিটি অনেক সুন্দর, টাইট মজবুত, রঙের সঙ্গেও ভালো কিন্তু, হ্যাঁ ফ্রেশ। তেইশশো চব্বিশশো করে বলছে। আর আপনার এসাম কত কয়?
এছাড়া আমার আঠারোশো।
এসাম আঠারোশো। রসুনের কাকা আবার পাঁচ ছয় রকমের সাম, বুঝছেন?
হয় পাঁচশো স্বামী তো।
আর আপনার গুড়িটা নাকি? গুড়িটা কত বলে?
এ তেরোশো চোদ্দশো।
তেরোশো চোদ্দশো। আপনি তো একবারে নিচের বাজার দেখতেছি।
হুম,
আচ্ছা, বেচেন সবাই আবার এই বছরটা এরকম।
রসুন টাইট দেয় কেন?
জমি মহি দেখা নাই, ওবি দিয়ে দিবে।
কি খবর গাড়িস তো ভাই?
এই গাড়ি তোর গোয়া মারি দিয়েছে, তার কি খবর?
আচ্ছা, দেখুন বতরে জেল বেচলেন না কিছু, চালান তুলে ফেলাইন লাগলো না বতরে বেশি।
গাড়ি তো গোয়া
বতরে বেচা পরে আট হাজার টাকা হয়।
কই ওই আট হাজারের বান্ডিলের আশায় তো এবার গাড়ি ভাড়া হচ্ছে না। আচ্ছা দেখুন এটা কত বলছে? মাল তো ভালো মাল,
এটা উপির সাড়ে চব্বিশ।
উপর সাড়ে চব্বিশ। আচ্ছা, এবার মুখে বেশি লাগাইনের পাটিও নাই, কই বস্তা মস্তা লেসে ঘরে বেসন কেনার জন্য সেরকম দেখা যাচ্ছে না।
লাগাও যায়, টেহার তো দাম নাই।
আচ্ছা এই দেখুন ভাই এক বস্তা লিয়ে আসছে, এই মাত্র আনছে। দাম দর হয় নাই ভাই যান?
আছে ভাই,
কত বলছে?
সতেরোশো আঠারোশো।
সতেরোশো। আর এত নিচে কে ভাই? আচ্ছা দেখুন টোটাল হাটে ভাইয়ের এসাম কত বলে?
এগুলো পাচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো বলছে ভাইয়ের। এটা এটা দশই অক্টোবর শুক্রবার, এটা ধানুয়াকাটা হাট।
পশু পাড়া দাম কম গেল, এখানে দাম বেশি যাচ্ছে, কারণ কি? হ্যাঁ,
পুষ্প পাড়া মাল কম ছিল। আসসালামু আলাইকুম ভাই, মালটা কত বলে ভাই?
পঁচিশশো।
পঁচিশশো। দেখ ভাইটা মনে হচ্ছে উপর বাজারের কাছাকাছি। ডগ ডিল ভালো তো ভাই। কত বেচলেন ভাই? ও ভাই কত বেচলেন?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
একবারে চারশো টাকা দাম, পাঁচশো বেচবেন এখন বসে বেচেন একটু।
পঁচিশশো ভাই উপর বাজার বলছে আপনি।
এখন দুই দুই চার দশ টাকা দিল বেশি দিয়ে দিয়েন।
ভাই মাল ভালো, আরেকটু এগিয়ে যায় না
এটা আমি দাম করলাম দুই ঘন্টার সময় দেখি
ভাই, চলে যান কে দেবিলানে দেখেন পারেন নাকি আর।
দিবেন খুশি হইলাম না দিলি।
আচ্ছা ভাইটা কত দিছেন?
একুশশো।
একুশশো, ছোট। আর আপনারটা পঁচিশ পঞ্চাশ বলছে না? কোন গ্রামের মাল?
নগর সাসকিয়া।
নগর চাষকের। আচ্ছা আপনারটা কত কয়?
বাইশ তেইশশো।
বাইশ তেইশশো। আচ্ছা এটা বাইশ তেইশশো, এটা মাঝারি সাম আর এটা বড় সাম, এটা পঁচিশশো বলছে বেসন।
সারা দাম করলে যদি মনে চায় লাগাবিও, আপনার একজন লিয়ে তাই।
কাকার হাই কোয়ালিটির বেসন তো, ইতালির বেসন, মাল ঝকঝকি, টাইট, ফ্রেশ, সুপার কোয়ালিটি, হাটের সেরা মাল।
এই তারপরে কি করলেন?
তোমার জন্য কইছি
কত বলতেছেন বাজান?
উনত্রিশশো।
উনত্রিশশো। আপনি তো উপর বাজারের লোক দেখতেছেন, আর আপনারা বলছেন কত?
আঠাশশো।
আঠাশশো। তাহলে তো বেশি বাজিও নাই বাজান, লরম বাজারের মধ্যে আপনি এত দূর এগিয়ে গেছেন। আচ্ছা, উপর বাজারের লোক কিন্তু আপনি।
জিনিসের দাম দিচ্ছে, আমাকে দেয় নাই।
আর জিনিসে আসলে জিনিসে দাম।
আমি তোমাকে দেবো জন্য কইছি,
আচ্ছা দেখুন, এটা একজন লাগানোর জন্য আঠাশশো পর্যন্ত বলছে এই মুরব্বী, উনি আর একশো টাকা দাবি করছে, মানে উনত্রিশশো হলে ছাড়িয়ে দেবে। কেউ যদি বেসন বানাতে চান তাহলে এটাই অরিজিনাল বেসন এবং ফার্স্ট ক্লাস কিন্তু, একদম super premium A plus quality.
আপনি নিজে আর দেন একই পাবেন। উনি
প্রতিটা মাল টাইট দেখেন, প্রতিটা দানা হবে একবার আলাদা আলাদা। এইগুলি বেসন। এখন আপনার তিনশো টাকা বাঁচানোর জন্য বুকসা কিনে নিয়ে গেলে তো অর্ধেক মারিয়ে যাবে, বেসনও ভালো হবে না, তাই না কাকা?
এর মধ্যে যদি ভুকটা কিনলে যদি দুই কেজি বাড়া যায় তাহলে তো আর পর্তায় আসবে না।
হেন তেনে বড় দরে এক দেড় কেজি বাড়াবে, এর বেশি বাড়াবে না। আঠাশশো বললে ভাই, আঠাশশো বলছে, আঠাশশো দুই পাটি দাম বলছে, এটা লাগানোর জন্য বেসন।
কত দাম কইছে?
আঠাশশো কইছে ভাই দুই পাটি, তাও দেয় নাই।
তাও দেন নাই।
কাকা তো উপর বাজারের লোক আজ।
আঠাশশো বেচবেন।
আপনি ব্যবসায়িক, আপনিও নেবেন।
হুম, আমও নেবো, লেবো লাগবো নাকি?
আচ্ছা, আপনি তো সবসময় ভালো মাল কেনেন।
আঠাশশো দাম জান, আঠাশশো
না, তিন হাজার তিন হাজার
মুরব্বীও খুব শক্ত লোক দেখতেছি।
যাবি না।
না, আমি বেচেছি তো
আচ্ছা, বাড়ি কোথায় বাজান?
আর ষাট গেছা।
ষাট গাছে। আচ্ছা সবুজ ভাই, বেসন এটা হাত দেন না।
বেসন নাকি এটা?